বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি তর্পণ। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া। বাংলাদেশের তেপ্পান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে শনিবার বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। আলোচনা হয় অবদমিত জাতিগোষ্ঠী ও স্বাধীনতার স্বপ্ন বিষয় নিয়ে। এই প্রেক্ষাপটে বরাক উপত্যকা তথা উত্তর পূর্ব ভারতে বিভিন্ন ক্ষেত্রে বাঙালির অস্তিত্ব সংকটের কথা আলোচনায় বিশেষভাবে উঠে আসে। বক্তব্য উপস্থাপন করেন কবি সাংবাদিক অতীন দাস, নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, ভাষা সংগ্রামী সুনীল রায়, ইউটিটিসির সভাপতি সঞ্জিত দেবনাথ, আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, বাস্তুকার খালিক উদ্দিন চৌধুরী, বিডিএফ এর মুখ্য আহ্বায়ক কল্পার্ণব গুপ্ত, সমাজকর্মী আরতি দাস, প্রাঞ্জল গিরি, পৃথক বরাকদাবি কমিটির সভাপতি শুভদীপ দত্ত প্রমুখ। বিজয় দিবসের স্বরচিত কবিতা পাঠ করে শোনান কবি শিক্ষাবিদ কস্তুরী হোম চৌধুরী। ও আমার দেশের মাটি রবীন্দ্রসঙ্গীতটি পরিবেশন করেন শিল্পী শ্রাবণী সরকার। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime Seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক চ্যানেলটি ফলো এবং লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজ ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনেই দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। এই যে বিজয়, এই বিজয় পৃথিবীর সকল জাতিগোষ্ঠীর অবদমিত মানুষের স্বাধীনতার স্বপ্নকে সাকার করার ক্ষেত্রে উজ্জীবনী মন্ত্র জুগিয়েছে এবং এটি ভারতেরও বিজয়, কারণ উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত ভারত সরাসরি যুদ্ধে ছিল এবং পাকিস্তানের বিরুদ্ধে সেই যুদ্ধে ভারতের এই গৌরবোজ্জ্বল বিজয়। আজকে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিচারণ করেছি, তাদের উদ্দেশ্যে আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি। একই সঙ্গে আলোচনা হয়েছে যে অবদমিত জাতিগোষ্ঠী ও স্বাধীনতার স্বপ্ন এই বিষয় নিয়ে।
এবং আলোচনায় আমরা স্পষ্টভাবে যে কথাটি উল্লেখ করতে চাই যে আজকে বরাক উপত্যকাবাসী নানা দিক থেকে অবদমিত, নিষ্পেষিত, নির্যাতিত এবং শুধু বরাক নয়, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে রাজ্যে বাঙালি জাতিগোষ্ঠীকে প্রতিদিন কঠিন পরীক্ষার মুখে পড়তে হচ্ছে। আমরা ভারতীয় নাগরিক হিসাবে আজকে রাষ্ট্রশক্তির কাছে, সরকারের কাছে আমরা যে কথাটি বলতে চাই যে আমাদের এই অঞ্চলকে, বাঙালি জাতিসত্তাকে বা অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীকে যেন অবদমিত করে রাখা না হয়, তাদের উপর যেন এভাবে নাগরিকত্বের প্রশ্নে, ডি ভোটারের প্রশ্নে নানা ক্ষেত্রে যেন বঞ্চনা, বৈষম্য না করা হয় এবং বাংলাদেশি তকমা দিয়ে যেভাবে আমাদেরকে অস্তিত্বের সংকটে ফেলা হচ্ছে, এ বিষয়টিতেও আমরা বলতে চাই, আমরা এটা মেনে নেব না। এভাবে আমাদেরকে বাংলা বাংলাদেশি সাজানোর চক্রান্ত আমরা মেনে নেব না। আমরা অবশ্যই আমরা সেই বাংলার আমরা সেই গৌরবময় ঐতিহ্যের উত্তরাধিকার বহন করে চলেছি, একথাটিও আমরা আজকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই।
শুধু বাংলাদেশের বিজয় দিবস নয়, এটা পৃথিবীর যেখানে যত বাঙালি আছেন, বাংলা ভাষাভাষী আছেন, সকলেরই একটা বিজয় দিবস। কারণ বাঙালি জাতিসত্তা হিসেবে পৃথিবীর বুকে একটা দেশ স্থাপিত হয়েছে। ভৌগোলিক কারণে, অন্যান্য কারণে বাঙালিরা আজ ছড়িয়ে ছিটিয়ে আছে পৃথিবীতে, কিন্তু নিজেদের জাতিসত্তার ভিত্তিতে একটা দেশ স্থাপিত হয়েছে। এই গৌরবের অধিকারী সবাই এবং এতে সবাই শ্লাঘাবোধ করেন। বাঙালির যে ইতিহাস, সুদীর্ঘ ইতিহাস, কিন্তু খুবই পরিতাপের ব্যাপার যে সেই সমস্ত ইতিহাস লিপিবদ্ধ হয়নি। রাজা হর্ষবর্ধনের সময়ে গৌড়বঙ্গে একটি বাঙালি রাজত্ব স্থাপিত হয়েছিল, এমনকি সার্বিক অর্থে ভারতীয়রাও সেই ইতিহাস সম্পর্কে মোটেই সচেতন ছিলেন না। এই জন্য এক একটা যুগ চলে যায়, তার কোনো খবরই পাওয়া যায় না। মধ্যযুগের তো কোনো ইতিহাসই পাওয়া যায় না। যে ইতিহাস সেটা হচ্ছে রাজাদের, রাজাও বলা যায় না, যারা সম্রাট তাদের ইতিহাস।
এই জন্য বঙ্কিমচন্দ্র বলছিলেন যে ইংরেজরা পাখি শিকার করতে গেলেও সেটা লিখে রাখে, কিন্তু বাঙালি রাজত্ব করেছে কিন্তু তাদের কোনো লিখিত কিছু পাওয়া যায় না। তো যাই হোক, সেই ভিত্তিতে আমরা দেখি যে এই হাজার বছরের স্বপ্ন সাকার হয়েছে, বাংলাদেশ নামে একটা দেশের সৃষ্টি হয়েছে। সেটা হয়েছে শেখ মুজিবুরের নেতৃত্বে, যিনি বঙ্গবন্ধু পদবি পেয়েছেন। বঙ্গবন্ধু না জন্মিলে হয়তো বাংলাদেশ হতো না, কারণ বাঙালির যতই বিদ্যাবুদ্ধি থাকুক তাদের সেই নেতৃত্বের দুর্বলতা সব সময় চোখে পড়ে। তো শেখ মুজিবকেই আমরা দেখলাম যে একমাত্র ব্যক্তি যে সর্বস্ব দিয়ে বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিল, বলেছিল যার যা আছে নিয়ে বেরিয়ে আসো, এ সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এ সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম।
এই বাংলাদেশ স্বাধীনতার পর একটা কুচক্রী দল সেই সময় ছিল, আজও আছে। এখানে হিন্দুদের উপর যেভাবে আক্রমণ করা হয়, একটা সভ্য জগৎ সেটা মেনে নিতে পারে না। হাসিনা সরকার চেষ্টা করছেন এবং সেটা মোকাবিলা সঠিক অর্থে মোকাবিলা করতে পারছেন না। তাই আমরা মনে করি শান্তিকামী দেশ হিসাবে এবং সেই দেশে নাগরিকদের, বিশেষ করে হিন্দু যারা নাগরিক রয়েছেন বাংলাদেশে, তাদের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য আমরা দাবি জানাই। ধন্যবাদ।
এই শুভ দিনে আমি প্রধান বক্তা আমাদের বরাকের গৌরব অতীনদা, আরও যারা সভায় উপস্থিত হয়েছেন সবাই। আমার জন্মভূমি আমার বাংলাদেশ, জন্ম নিয়েছি তোমার কোলে, ধন্য আমি ফিরে আসবো জন্ম জন্মান্তরে। তুমি আমার কাব্যের প্রথম কদম ফুল, তুমি আমার সৃষ্টির প্রেরণা, পদ্মা মেঘনা যমুনা আমার অনন্ত জিজ্ঞাসা, আমার বুক ভরা ভালোবাসা, আমার হৃদয় যাতনা, আমার সৃষ্টির মর্ম বেদনা। তুমি আমার শৈশবের চঞ্চলতা, কৈশোরের চপলতা, যৌবনের স্বপ্ন, সুদূরের বাঁশি, তুমি আমার বার্ধক্যের বারাণসী, আমার সৃষ্টির অবিনাশী। তুমি আমার মথুরা কাশী বৃন্দাবন, আমার সৃষ্টির অনন্ত যৌবন। তুমি আমার দহন, তুমি আমার মনের আগুন, তোমার মাটিতে আমি অকাল ফাগুন। পারিজাত ফুলে ভরে যায় মন, তুমি আমার আনন্দ কানন। তুমি আমার স্বর্গ, তুমি আমার হৃদয়ের আনন্দ আশা, তুমি যে আমার বাংলা ভাষা, আমার মাতৃভাষা। তোমার মধ্যে খুঁজি সৃষ্টির অনন্ত পিপাসা, তুমি আমার কল্পনা, তাই দিয়ে এঁকে যায় কাব্যের আলপনা। তুমি আমার প্লাবন ঝড় বৃষ্টি, তোমার মধ্যে খুঁজি নব নব সৃষ্টি। তুমি আমার চন্দ্র সূর্য তারা আকাশের নীলিমা, তোমায় কাছে পেলে চলে যায় হৃদয়ের সমস্ত কালিমা। তুমি আমার হৃদয়ের রূপ রস গন্ধ স্পর্শ, তুমি আমার বৃক্ষলতা পাখি ফুল আর পল্লব, আমার হৃদয়ের একান্ত অনুভব। তুমি আমার।